অবশেষে আবারও নেইমার জুনিয়রের ব্রাজিল দলে ফেরার সম্ভাবনা তৈরি হয়েছে। যদিও এখনো পর্যন্ত বিষয়টা নিশ্চিত নয় যে নেইমার জুনিয়র ব্রাজিল দলে ফিরবে নেই। নেইমার এই মুহূর্তে আল হিলালে অবস্থান করছেন এবং সেখানে তিনি অনুশীলনে ব্যস্ত সময় পার করছেন। ইনজুরি কাটিয়ে প্রথমবারের মতো নেইমার দলের সঙ্গে এখন অনুশীলন করছেন, যদিও এখনো পর্যন্ত কোনো ম্যাচ তার খেলা হয়নি। তবে তিনি যেহেতু ফিট রয়েছেন, তাই সম্ভাবনা একটা তৈরি হয়েছে আগামী সেপ্টেম্বরে ব্রাজিলের প্রীতি ম্যাচগুলোতে তার অংশগ্রহণের ব্যাপারে। যদিও এই বিষয়টা নিয়ে রয়েছে ধোঁয়াশা। নেইমার জুনিয়র এখনও কিন্তু খেলার মতো ফিট হতে পারেননি। তিনি অনুশীলন শুরু করেছেন, কিন্তু এখনও পর্যন্ত তিনি মাঠে ম্যাচ খেলার সুযোগই পাননি বা ম্যাচ খেলা হয়নি, আর সেই কারণে আসলে রয়েছে ধোঁয়াশা। ব্রাজিলের গণমাধ্যম গ্লোবো স্পোর্টস জানিয়েছে, নেইমার জুনিয়রের উপর নজর রয়েছে দরিভাল জুনিয়রের, হয়তোবা তিনি নেইমারকে ডাকতে পারেন। তবে অন্য আরেকটা গণমাধ্যমে বলা হয়েছে, ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র নেইমারকে এখনই ডাকতে চাচ্ছেন না, বরং নেইমারকে আরেকটু সময় দিয়ে আগামী অক্টোবরে ব্রাজিল যে ম্যাচ খেলবে সেই ম্যাচের জন্য তিনি নেইমারকে একেবারে ফুল ফিট নেইমারকেই তিনি ব্রাজিল দলে ডাকতে চাচ্ছেন।